হ্যালো বন্ধুরা, জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন রহস্যময় আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। দুর্গাকে বলির পাটা বানাতে গিয়ে ফাঁদে নিজেই ডুবে গেল দিব্যা সেন। মিনানের সামনে সত্য উন্মোচন। হ্যাঁ বন্ধুরা, বাড়ির ড্রয়িং রুমে হঠাৎই যেন জ্বর নেমে এসেছে। মিনান দাঁড়িয়ে আছে মাঝখানে, চোখ বড় বড় হয়ে গেছে, যেন বিশ্বাসই করতে পারছে না ঘটনার মোড়টা। তার বাঁ পাশে দাঁড়িয়ে আছে দুর্গা, মুখে কঠিন দৃঢ়তা। অন্যদিকে ডান পাশে নির্বাক দিশেহারা দৃশ্য দিব্যা সেন। মিনান বুঝে উঠতে পারছিল না কাকে বিশ্বাস করবে, কিন্তু সত্যটা খুব দ্রুতই সামনে এসে দাঁড়ালো। দিব্যা সেনের ষড়যন্ত্র। দিব্যা গত কয়েকদিন ধরেই চেষ্টা করছিল দুর্গাকে সবার চোখে দোষী প্রমাণ করতে। তার মনে ছিল একটি স্পষ্ট ইচ্ছে, দুর্গাকে বলির পাঠা বানাতে পারলে মিনানও কখনো ওর পাশে দাঁড়াবে না। দিব্যা ভেবেছিল প্রমাণ জোগাড় করে সহজ হবে। ঘটনাগুলো মন গড়া সাজিয়ে সে পরিস্থিতিকে এমনভাবে মোড় দিয়েছিল যেন দুর্গাই সমস্যার মূল। কিন্তু সে জানত না দুর্গা চুপচাপ থেকেও সব লক্ষ্য করছে। সত্য উন্মোচনের মুহূর্ত। যে মুহূর্তে দিব্যা দুর্গাকে দোষী বানানোর চূড়ান্ত চেষ্টা করছিল, দুর্গা সোজা মিনানের পাশে গিয়ে দাঁড়ায়। তার চোখে ছিল আগুনের মতো সত্যের আত্মবিশ্বাস। দুর্গা শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলে, মিনান, তুমি যাকে বিশ্বাস করছো সেই দিব্যাই তোমাকে প্রতারণা করছে। তুমি যে ঘটনাগুলো দেখছো সবই ওর সাজানো। মিনান হতবাক হয়ে যায়। দিব্যা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে চাইলেও দুর্গা তার সামনে একে একে সব প্রমাণ খুলে ধরে। মিনানের চোখ যেন ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে। দিব্যা সেনের পতন হয়। দিব্যা মুখ ফ্যাকাশে। সে একসময় ভেবেছিল সেই খেলা জয়ী হবে, কিন্তু দুর্গাই সব হিসেব উল্টে দিল। মিনান অবশেষে ধীরে ভারী কণ্ঠে বলে, দিব্যা, তুমি আমার বিশ্বাসকে অস্ত্র বানিয়েছ। তুমি দুর্গাকে ফাঁসাতে চেয়েছিলে, আর সেই ফাঁদেই নিজেই ধরা পড়লে। দিব্যা চোখ নামিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। তার মনে হয় পুরো পৃথিবীর যেন তার বিরুদ্ধে গেছে। দুর্গা পাশে দাঁড়িয়ে, কিন্তু অহংকার নয়, শুধু সত্যের শক্তি। মিনান অনুভব করে যাকে সে এতদিন দূরে সরিয়ে রেখেছিল সে দুর্গাই তার সত্যিকারের সাথী। আর দিব্যা সেন তার নিজের হাতেই সে নিজের পতনের গল্প লিখে ফেলল।